সেই যে মার বোনের হাত ধরে হলো টিপ্পা টিপ্পা বের হইলাম।
দুনিয়ার কোনো সময় মানতা
অনেকে বলে যে বাবার বাড়ি যাওয়ার সময় ঠিকই সুস্থ আছিলাম।
ওই পিনগুলো পরো।
আসসালামু আলাইকুম দুলা ভাই, welcome to our শ্বশুর বাড়ি। সবাই বুঝলাম না মান্নাতরা চায় কে? হ্যাঁ এই ওরে থিয়ায়, সবাই খালি ওরাই চায়, ওরে থিয়ায়।
এমনই মান্নার জিনিসটা এমন। আমার অনেকে নক দেয়, কয় কি ভাইয়া একটু মান্নাতে নিয়ে যাবেন, আমার একটু কুলে নিন।
একটু পরে আছে না, একটু পরে আর মান্নাতের কোনো খোঁজ থাকবো না কারো কাছে, এখন পর্যন্তই। তোমার তোমার কি হয়েছে আবদিয়া?
কি হয়েছে মা?
না মান্নাতরে নিয়ে গেল কে ওরা রাইখা?
যাবা না?
তোমরা সবাই মান্নাতরে নিয়ে গেছো, ওরা ধরতে দাও নাই। তুমি তো মান্নাতরে ডেলি দেখো আবদিয়া।
দেখো গেছে আর বোন না, আর বোন ধরবো কে?
এই তোমার নানু বাসায় তো মান্নাতকে অনেকদিন ধরে দেখে না।
যাবো গা একটু পরে, আবার চলে যাবো না। চলো চলো চলো, মান ধরে নিয়ে যাবো কেন একটু পরে।
আসো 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 আপু, আসো আপু, আসো আসো আসো।
এই দেখো, এই দেখো কেমনে হাঁটতেছে নানু বাসায় এসে, নানু বাসায় এসে কেমনে হাঁটতেছে দেখেন।
শিখাইছি পুরা, কালকে ওরা পুরা হাঁটা শিখাই দিছি আমি রাইতে, এই সন্ধ্যায়।
হ্যাঁ দেখো কেমন খিসমিসিতে হাঁটতেছে, যদি পড়ে জায়গা ও দেখছো? হ্যাঁ
কালকে যে ওরা কেমনে হাঁটাইছি আমি, তুমি সাথে সাথে দেখলি অবস্থা।
না না আয়া তোমার দল আর ভরসা আছে বুঝো
ওরা খালি
হাঁটতে মন চাইতেছে, ওর জুতা পাতা হাঁটতে মন চায়।
এখানে। হ্যাঁ জুতা পায়ে হাঁটতে মন চাইতেছে বুড়ি। তো বাসা মিলাদ পড়ে ফেলছে, এখন হলো সবাই খাওয়া দাওয়া করতেছে।
ওঠো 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 ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো, ওই যে আপু কাছে যাও, যাও আপু কাছে যাও, গো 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 গো, আপু কাছে যাও, আপু কাছে যাও, হ্যাঁ গুড, যাও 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 যাও, ডিস্টার্ব করলা রাখ দিয়া,
এই যে মরিয়ম আর রাব দিয়ে খাইতেছে জায়গায়। মানাত আমা আমা
গোসল করস নাই?
যাও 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 আপু কাছে যাও।
রাতেন হ্যাঁ গোসল করস নাই?
ওই যে এখানে মোটামুটি সবাই বসছে খাওয়ার জন্য।
হ্যাঁ ওই আলতু ফালতু, হ্যাঁ ওই বাজারের যেটা ওই আলতু ফালতু টাকা কামাইতে না, এই দাম নেই আর এই সাহস নাই। এ ফুটি হলো 13 ঘন্টা আত্মীয় করা।
এই যে দেখেন সব পুরুষরা খেয়ে ফেলছে, এখন হচ্ছে গিয়ে মহিলাদের পালা। এই যে এখানে এই মেহমান আরো আসছে। তারা এই মরিয়ম আর ওই তানহা, এই এই তানহার মরিয়ম, তোরা দুজন রাস্তায় খাড়ায় থাকবি, যে আইবা হেরে নিয়ে আবি বাইতে। দোদ দে।
এই যে এখানে দেখেন আমরা খাওয়া দাওয়া করে আসছি। আমার বারবিডি আর আমার মান্নাত যে কি শুরু করে দিছে একটা চিপস নিয়া।
আবার ও বাপ ও বাপ
কারা খাইছে? কারা খাইছে? কারে?
আর খাওয়াইছে এখন।
মান্নাত রে।
হ্যাঁ, এই এদিকে তোরা
এই যে এখানে পোলাপান নিয়ে বসলাম মার বোনের সাথে। আমার বোন এই প্রথম, মোসাবি আপা, এই প্রথম হলো আমার মার বিল্ডিং এ করার পরে আমার বোন আসছে।
আইসি।
হ্যাঁ, কেমন লাগতেছে মার ঘর? কেমন লাগতেছে?
মার ঘর ভালোই লাগে, খারাপ
মার ঘর বাদ দে, বাড়ি কেমন লাগবে
হ্যাঁ, বাড়ি কেমন লাগতেছে?
পরের বাড়ি ভালো লাগলেই কেন?
পরের বাড়ি ভালো লাগলে এটা মার ঘর, সরি এটা আমার ঘর।
আর এই কথার উপরে আমার মনে দিলে কি
দেন কেমন করে, কোনো কথা কওয়া যায় না এদের জ্বালা, এদের গলা সাউন্ড, ওদের সাউন্ড, গলা সাউন্ড।
বুঝছস? তোর এই কথার উপরে আমার
খারাপ কি কইছো? মানে কার মানে
আল্লাহ রে, কে আর কান বড় করে না আমাকে ভিডিও দেখা।
এই বাড়ি তোর না, কিন্তু তোর বাপের।
আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে
আমার কাছ থেকে লিচু চাইলো, এরপর আমি বললাম কি আমি তোমাকে দিচ্ছি, ওই জায়গায় ইয়া করলো।
দা সাবিনা ছেড়ে দে।
এরপর আমি বুঝাইলাম কি যে শোনো বাবা, আমরা কালকে বাসা চলে যাবো, এতগুলো লিচু কিনবো, তুমি একলা একলা খাইবা, কারো দিবা না।
হ্যাঁ
আচ্ছা ওকে। আমার সুন্দর করে আছে না, হাসি মুখে আয়া পড়লো, আইয়া এ নেন আমার লগে কান্দাছে।
কেরা আবদিয়া?
হ্যাঁ লিচুর লিগা।
লিচু দিল না, আমি চাইলাম তুমি দিলাও না।
তোর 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 বুঝ দিছে,
তোমার তোমার লাগে।
এটা কি হইলো? আমি এটা বুঝলামই না এটা কিছু।
তোর বুঝ তো তোরা দিছে, অনার নানা লাগে করছে কোনটা?
হ্যাঁ, মানে যে না করছে তার সাথে কোনো মর্জি নাই। আর এই চিপ দাও না কিনলে সামনে ছিঁড়ে দে চিপসটা আবদিয়ার।
হ্যাঁ, তো তোমার না পেট ব্যথা তুমি কইলাও
না কইছি একটু একটু চাইতাছে, তো যাই পুরো দে।
মনে ছোটটা
হ্যাঁ, মন সবাই খাইতাছে না, মন কি আর মানে?
আমার এই চার্জারটা পছন্দ হয়েছে, এটা কার চার্জার?
কার চার্জার? মার চার্জার। চার্জার পছন্দ হয় কেমনে?
অরিজিনাল, এই জন্য
অরিজিনাল। হুম,
মাথা কিনতে পাওয়া যায়।
ওইখানে এসে কতগুলো আম, ওই আমগুলো একটু একটু পরে খাবো আমরা। হ্যাঁ,
আমি হচ্ছে কি একটু পর পর বাড়ে, আমি সকাল থেকে এখন একটা কম কিন্তু।
ওই যে পরে যে একটা একটা করে পরে পানি গেছিলাম, অনেক মিষ্টি এলাকা মা সরাই রাখছে, সরাই রাখছে, কেউ যদি খাইয়া লাই।
মার পেট ব্যথা কইলে সব।
আমারটা ওই আপনার খাইতে মন চাইছিল।
আল্লাহ, ওই যে ওইখানে আমরা রাখছে। এই যে এখানে দেখেন, এই যে এইগুলো হলো আমার ফুল, মানে আমি ঘর ডেকোরেশন করার জন্য আনছিলাম। আমার মা সুন্দর করে পরিষ্কার করে এখানে গুছায় রাখছে, দেখেন সুন্দর করে গুছায় রাখছে।
তখন বাসার একটু সামনে বই না, ওই যে উঠলে বা দিক দিয়া ওই যে একটা লোক মারা গেল না কানাডাতে।
সেই যে মার বোনের হাত ধরে হলো টিপ্পা টিপ্পা বের হইলাম।
দুনিয়ার উপর মাথা
অনেকে বলে যে বাবার বাড়ি যাওয়ার সময় ঠিকই সুস্থ আছিলাম, আমার এই মরিয়মের জন্মদিনের লেগে কত যে গাড়ি খাইতে হইব আল্লাহ জানে।
ওই পিনগুলো সরাও,
তখন আমি বাবার বাড়ি থেকে গেছি, বাবার বাড়ি থেকে যে টুকটাক হাঁটি, যে হাঁটার পরে বাসায় গেলে প্রচুর পরিমাণ পায়ে ব্যথা হয়।
ওই ফর্ম এনে দাও খালামণি রে ফর্ম।
তো এই জিনিসটা আসলে আমি আপনাদের কিভাবে বুঝাবো বলতে পারি না, হাজারবার বললো আপনারা বিশ্বাস করবেন না।
আলামু এটা তোমার ঘরে চাবি
আজকেও দেখি বকাঝকা করতেছে যে বাবার বাড়িতে ঠিকই গেলি গা জন্মদিনে।
করবা
এই কমেন্টটা অনেক।
না, তবে এখানে একটা বিষয় হচ্ছে কি, বাবার বাড়িতে আসা সহজ, বাট মরিয়মদের বাসা যাওয়া সহজ না।
ওদিক দিয়ে আবার ভাঙাচোরা, ওদিক দিয়ে আবার বৃষ্টি ছিল, সবকিছু মিলে ওদিনকার সম্ভব ছিল না।
হ্যাঁ, ওই দিন বৃষ্টি ছিল।
ভাই 10 জন 10 কথা কইব, 10 জনে 10 রকম চিন্তা ভাবনা করবো।
তাই 10 জনে 10 কথা কইবে, মানে আজকেও আমার একই কথা। এই যে বাবার বাড়িতে দেখেন কত দূর থেকে কত দূর আসতে হয়, একটু রান্নাঘর আসতে হয়, সবাই বেশিরভাগ রান্নাঘরে থাকে, তারপর ওয়াশরুমটা কত দূর, একটু চলাফেরা করতে হয়।
ফর্ম কি দুইটাই? মানে এক লোকে দুইটা দিয়ে বহে
তো বাড়িতে বাসায় বেশি দিন থাকলে আমি একটু সুস্থ থাকি।
তো বয় বয় আরাম।
নিচে দুইটা দাও, উপরে সাইডে একটা দাও।
সাইডে একটা আছে না,
সাইডেরটা কই?
এই দেখেন আমার লেগে গদি বাস করতেছে। এটার মধ্যে আজকে বসে মানে আরাম পাইছি, মানে ব্যথা পাই নাই, নাহলে আমি চেয়ারে বেশিক্ষণ বসে থাকতে পারি না, 5 মিনিটের বেশি।
ওটা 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 গদি গদি গদি
ওই যে একটা এটার মধ্যে বসে আমি প্রায় 1 ঘন্টার মধ্যে বসেছিলাম না, 1 ঘন্টা 2 ঘন্টার মতো বসেছিলাম, কোনো সমস্যা ছিল না।
পড়ে যাস না আবার।
ধর, কই পড়ে যাস না আবার।
ফিরানা ছিল না, দেখলাম একটা মোড়া ছিল।
দিতেছে, তুমি বসো আগে ওখানে।
বইতে পারবি হ্যাঁ বইতে
প্রতিদিন রান্নাঘরে ছাড়া কোনো কাজ কামও নাই।
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছি। আমি শুধু মানে চলতে ফিরতে ওরকম পাই না, তো এই জন্য শুধুমাত্র আমি একটু কাজই করি, শুধু একটু রান্না করি, এছাড়া তো আমি আর তেমন কোনো কাজই করি না। তো এই জন্য আপনারা এখন বর্তমানে শুধু আমার রান্নাঘরেই দেখেন, কারণ আমি ওই এত মানে সংসারের কাজের অবস্থায় নাই। তাও বসে একটু রান্না করি, তাও অনেক কষ্টে। আজকে শরীরটা একটু খারাপ, কালকে মোটামুটি অনেক ভালো ছিল, কালকের অনুযায়ী আজকে অনেকটা খারাপ। তো আজকে আমার রান্না করতে আসতে আসতে অনেক বেশি লেট হয়ে গেছে। এখন বাজে কয়টা?
12:30।
12:30 বেজে গেছে। আমি 12টার আগে চলে আসি রান্না করে। তো টুকটাক এদিক ওদিকে রান্না বান্না করি, একটু খাওয়া দাওয়া করি। আজকে তাও করি নাই কেন। সকালে ভোর, আজকে কয়টার দিকে? 5টা বাজে উঠছি, 5টার আগে উঠছি। ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসে নাই। তারপরে যে তারা একে একে উঠলো, ওঠার পরে একটু নাস্তা করলাম, পাউরুটি দিয়ে আজকে ডিম দিয়ে ভাইজা দিছিল, ওইটাই করলাম। তো এখন আসলাম রান্না করতে। এখন সময়টা এরকম, একদিন ভালো থাকবে একদিন খারাপ থাকবে, এইভাবেই যাবে সময়। আর এই যে এখানে দেখুন, কালকে আমি ডাল রান্না করছিলাম, বেশি রান্না করে ফেলছি। এই যে দেখেন অনেকে বলে যে আমি কম কেন রান্না করি, এই কারণে কম রান্না করি, কারণ বাসি জিনিস খাওয়া হয় না আর খায়ও না, আর ভালো লাগে না না বাসি জিনিস খাইতে।
বাসি জিনিসের টেস্ট নষ্ট হয়ে যায়।
একটু গরম গরম, হ্যাঁ, গরম গরম যে কোনো জিনিস খাইতে ভালো লাগে। ডাল বেশি রাঁধছি, একটুখানি ডাল বেশি রাঁধছি, যেমন আমি খাই নাই কারণ আমি যে তরকারিটা একটু মজা পাই ওই তরকারিটা একটু খাই, তেমনি ঝোল খেতে পারি না।
এ ডাল আমি খাইছি, আর কেউ খায়নি।
ডাল শুধু সেই খাইছে, তো একজনের জন্য কি খাবার দাবার তো ওরকম বেশি রান্না করে। তো এই যে ডাল বেশি হয়ে গেছে, তো ভাবলাম একটু বাগার দিয়ে দেই।
বেশি রান্না না করলে অল্প করবা।
তো ওই যে অল্প অল্প রান্না করি, অনেকেই বলে কিপটা, আমি অনেক কিপটামি করি এখন।
হ্যাঁ, তারা কি আর বুঝে আমাদের সিচুয়েশন?
হ্যাঁ, আমাদের এইটা কেন তারা বোঝে না, বুঝে না বুঝে কত ধরনের মন্তব্য করে।
তারা তো বলবেই।
কারণ খাবার নষ্ট হয়ে গেলে তারা তারা আইবো না যে আমি আবার বসে খাবার বেশি হয়ে গেছে খাই না।
বাট বেশি হয়ে গেল না পেঁয়াজ?
হ্যাঁ বেশি হয়ে গেল মনে হচ্ছে একটু, যাক সমস্যা নেই। তো ডাল বাগারটা দেওয়া শেষ, এখন হলো আমি ভাজি করতেছি। অনেকেই এই কমেন্ট করছে যে বলছে আবার ওই শাক খাইলে কি হয় জানো, পুঁই শাক খাইলে ব্যথা বাড়ে বলে,
বাজারে আর কিছু নাই, পুঁই শাক আর ইয়া ছাড়া, লাল শাক ছাড়া।
বললো শাক খাইলে ব্যথা বাড়ে, মানে আমার তো ব্যথার প্রবলেম না, ব্যথাটা বাড়ে।
হুম,
হলুদ আনতে হইব, হলুদ হলুদ মাংস দেবো, লবণ দিতে হইব।
হয়েছে, আল্লাহ হলুদ।
আজকে তুমি পেট ভরে খাইতে পারবা। ডালটাও মজা হয়েছে, বোনা এই করছে না বাগার দিছে না, ডালটা মজা হয়েছে।
হুম,
এই যে এই ডিব্বাগুলো একটু মুছে দিও তো, আঠা আঠা হয়ে গেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু মুরগির মাংস নিয়ে নিচ্ছে, ভাবছিলাম প্রথম ভাজবো, কিন্তু ভাজতে মন চাইতেছে না। আমি হলো একটু চিকেন অনিয়ন রান্না করব নিজের স্টাইলে, ভাল লাগতেছে না অনেকদিন ধরে ভাজা। তারপরে আমার আসলে চাইনিজ খাবার খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু অনেক সময় লাগে ওইগুলো রান্না করতে। ওইগুলো রান্না করতে গেলে আমি আমার যতটুকু সুস্থ আছি অসুস্থ হয়ে যাব।
এই হয়ে গেছে।
সেই জন্য শর্টকাটে একটু মাংস ই করি।
তো এখানে হলো মাংসের মধ্যে আপা প্রথমে হলো আদা রসুন দিয়ে দিছিল, তারপরে হলো একটু মরিচের গুঁড়ো দিছে, আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর রাঁধুনি গরম মশলা দিলাম। আর এইখানে হলো আমি পেঁয়াজ, তোমার একটু বোম্বাই মরিচ
দিয়ে দাও এটাও।
না, এখানে রসুন আছে একটু কুচি দিয়ে দিতেছি, পেঁয়াজ আছে, মরিচ আছে। এটা হলো টক দই বানাইছি আমি। আস্তে আবদিয়া মা খায়া রাখবো যতক্ষণ পর্যন্ত ভাজি না হয়।
ভাজি হয়ে গেছে, ইয়া করো, আবার লাগিয়ে গেছে এই সাইড।
নাড়া দাও। হইছে, রাখো। আবদিয়া আমি তোমাকে গোসল করতে যাইতে বলছি, আসতেছি আমি, গোসল করে দিব, তাড়াতাড়ি যাও।
কামড় দিয়ে দেবো, কামড় দিয়ে দেবো কিন্তু আপনি কামড় দিয়ে দেবো, কামড় দেবো, কামড় একটা দে, একটা কামড় দিলাম। এ দেখেন অবস্থা, এই হচ্ছে গিয়ে খেলা। দাঁত দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, এই পুরা ইন্দুরের মধ্যে হয়ে গেছে একটা দাঁত, পুরা ইন্দুর, পুরা ইন্দুর।
এই যে তেলটা গরম করছে, এখন মাংসটা আমি দিয়ে দিব। আর বাইরে থেকে প্রচুর পরিমাণ বাতাস আসতেছে, প্রতিদিন বিকেল হলেই না বৃষ্টি আসে আমাদের এখানে ইদানিং।
ভাজবা না বলে, ভাজবা না বলে,
এটা তো বসাই দিলাম একবারে, এটা একবারে বসাই দিলাম।
এরকমই থাকবো সাদা।
আজকে আপার লেগে একটু তরকারি নিয়ে মরিয়মের লেগে।
অ্যাকশন।
তো এই যে এখানে মাংসটা দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি হলো এই যে কিছু পেঁয়াজ চার টুকরা করে কাটছি, এটা দিয়ে দেবো।
এই যে এটা উঠাও,
কি করছে?
পাতলা একটা ইয়া।
ওই যে কাল প্রতিদিন বিকেলবেলা হলো আমার বোনকে আমি আনি, এবার জোর করে আনি, না আসলে আসলে সময় ভালো কাটে। আপা গেছিল?
না।
কই গেছিল আপা? ভাল লাগে না মান্নাতটা না দেখলে, অন্তত বিকেলের দিকটা সন্ধ্যার দিকটা, ওরা তো সন্ধ্যার দিকে চলে যায়, 7টা 8টার দিকে যায়, বাবু যে দিয়ে আসে, তো মান্নাতের সাথে 2 ঘন্টা 1 ঘন্টা খেললে মনটা ভালো থাকে। আম্মু আম্মু আজকে ফোনে কথা বলি নাই কা, আজকে সারাটা দিন নেট ছিল না আজকে।
মন খারাপ, আজকে কারো লাগে কথা কইতে পারে নাই।
আরে আসো, কারো লগে কথা কইতে নাই, নেট ছিল না, মনটা খারাপ ছিল।
না, যখন আমি ফোন দিছি তখন আবার ঘুমাইছিল।
আমি এই জন্য কইছি যাও নিয়ে আসো, একবার বলছি নিয়ে আসো, যে আজকে সারাটা দিনে কথা কইতাম না, সারাটা দিন যে গেল গা, একটু কথা কইতাম না। দিনের মধ্যে 50 বার ফোন দিব, 50 বার, 50 বার ফোন দিয়ে কথা কইব, শুধু ফোন দিয়ে বসে থাকবো।
তোমার ফোন দিতে গেলে মামা করে, নানির ফোন দিতে গেলে আপা আপা করে, মামির ফোন দিতে গেলে আম্মা করে।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, আমার কাছে আছো। তোমার আম্মু গো
আসতেছে, পরে আসবে,
আসতেছে, আসো আম্মু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আই এনে শুয়ে থাকবো, এনে শুয়ে থাকে, এনে আইসে শুয়ে থাকে এখানে।
চলে আসে, দোকানে যাইবো। আমি সেটা কি?
আবদিয়া কই? আবদিয়া উঠা বলতেছে আম্মু ভালো লাগছে না, ভালো লাগছে না। আমি কই তোমার কি করবো, একটু ঘুমাও, ভালো লাগছে না বলতেছে। তোমার ভালো লাগছে এখন বুড়ি? মান্নাত কি খাচ্ছ তুমি? হ্যাঁ, খাবারটা খাওয়াইতে একটু দেরি হইতেছে, সেই জন্য সেই কি চিৎকার।
না না না,
সাবিনা পরে ফোন দিলাম, মারে ফোন দিলাম, এই যে এখন খাইতেছে, এখন খুশিতে হাসতেছে খাইতেছে। মান্নাত কি খাচ্ছ তুমি? আয় বুড়ি নুডলস খাইতেছে। মান্নাত এমন শব্দ নাই, কি যে হাসা হাসতেছিল।
ক্যামেরা অন করছো না?
হ্যাঁ মান্নাত কথা কবে না এখন? এখন কইবো না। এতক্ষণ কি হাসতেছিল, আর হাসির শব্দ শুনে আমি ভাবলাম একটু আপনাদের দেখাই ও খাবার খাইতেছে কেমন হাসতেছে। এখন কোনো শব্দ নাই, এখন একদম চুপ হয়ে গেছে বুড়ি।
কিছু বুঝেই না।
ও এখন কিছুই বোঝে না। নুডলস খাইতেছে সুন্দর চুপচাপ বসে। খাও এমনি চুপচাপ বসে বসে খাও। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, কিছু বলো না কেন? ঠিক আছে, আচ্ছা খাও।